তখনই
এই যে ডাক্তারবাবু, এই যে ডাক্তারবাবু, শুনছেন? ডাক্তারবাবু, এক মিনিট দাঁড়াবেন? আপনাকে কিছু বলার ছিল।
অনিচ্ছে সত্ত্বেও দাঁড়িয়ে পড়লাম। আজ মেয়েটি লাল শাড়ি পরেছে, চাঁদের আলোয় অপূর্ব লাগছে। মুখে একরাশ বেদনার ছাপ। মনে হলো মনের গভীরে হাজার কষ্ট লুকিয়ে আছে। তাই জিজ্ঞেস করলাম,
বলুন, কি বলতে চান? আমার এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না।
দেখুন, অনেক চেষ্টা করেও এ বাড়ি থেকে যেতে পারছি না। আমার মনে হয় একটা কাজ করলে আমি এখান থেকে মুক্তি পাব। সেই জন্য আপনার সাহায্য চাই। আপনি যে আমাকে দেখতে পাচ্ছেন তা বুঝতে আমার কিছুটা সময় লেগে গেছে।
আপনার কথার মানে বুঝতে পারলাম না। যাকগে, দেখুন, এই বাড়ি থেকে দুটি লাশ উদ্ধার করেছে পুলিশ। শুনেছি ওরা নাকি দাগি আসামি। কিছুদিন আগে রাতে বাড়ি ফেরার সময় এক ভয়ঙ্কর চিৎকার শুনেছি। আপনি কি তাদের দলের কেউ?
ডাক্তারবাবু, প্রত্যেকটি মানুষ যা দেখে তা দিয়ে নিজের মতো করে রং মেখে একটা গল্প বানিয়ে ফেলে। আসল সত্যিটা কেউ জানতে চায় না। আপনি কি আমার সাথে একবার আসবেন? তাহলে এক ভয়ঙ্কর সত্যি জানতে পারবেন।
ভয়ঙ্কর সত্যি? দেখুন, আমি সহজ সরল জীবন যাপন করতে ভালোবাসি, কোনো ঝামেলায় জড়াতে চাই না। আচ্ছা আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দেবেন? এই ভুতুড়ে বাড়িতেই বা আপনি থাকেন কি করে?
সব প্রশ্নের উত্তর আপনি এক্ষুনি পেয়ে যাবেন। দয়া করে আমার সাথে আসুন। কথা দিচ্ছি আপনার কোনো অসুবিধা হবে না, শুধু একটিবার।
মেয়েটির কথায় এমন আবেগ ছিল আমি না করতে পারলাম না।
ঠিক আছে, চলুন, আমি আসছি।
বাড়ির পেছনটায় গাছপালা কম, তাই চাঁদের আলো পড়ে এক ভৌতিক পরিবেশ তৈরি করেছে। ঝিঝি পোকার ডাক, দূর থেকে ভেসে আসা শিয়ালের আত্মচিৎকার কেমন যেন এক ভয়ঙ্কর লাগছে। তাই বললাম,
এই বাড়িটি থাকার উপযোগী নয়, আর কেনই বা এই অন্ধকার বাড়িতে একা পড়ে আছেন?
এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা গল্প বলি। মেয়েটির নাম ছিল কনকলতা। সহজ সরল জীবন ছিল তার। চলার পথে একটি ছেলের সাথে দেখা, তারপরে কাছে আসা, এমনি করে দিন চলে যাচ্ছে। হঠাৎ একদিন সব শেষ হয়ে গেল।
কনকলতার জীবনে অসুরের আগমন ঘটে। একদিন রাতের অন্ধকারে অসহায় মেয়েটিকে একা পেয়ে বীভৎসভাবে শেষ করে দিল। বাড়ির লোক ভাবল কনকলতা হয়তো সেই ছেলেটির সঙ্গে পালিয়ে গেছে। একবার খোঁজও নিল না ডাক্তারবাবু। ওরা তৎপর হলে হয়তো মেয়েটি বেঁচে যেত। সবাই ভুল বুঝল।
গল্পটি কি কাল্পনিক না বাস্তবের সাথে তার কোনো মিল আছে?
মৃত্যুর পরও মেয়েটির মুক্তি হলো না। প্রতিহিংসার কারণে দিন গুনতে লাগলো আর ঠিক সময়ের অপেক্ষা করতে লাগলো। অনেক দিন পর এলো সেই সময়, সুযোগ পেয়ে নরপশুদের হত্যা করে।
আমাকে কেন এই গল্প বলছেন? আমি কি বা করতে পারি?
কারণ আমি সেই কনকলতা। যে দুজনের লাশ পাওয়া গেছে ওরা সেই নরপশু যাদের আমি নিজের হাতে হত্যা করেছি।
মেয়েটির কথা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। ভাবতে পারছি না কি বলবো। নিজেকে সামলে নিয়ে বললাম,
তার মানে বলতে চাইছেন আপনি জীবিত নয়? তা কি করে সম্ভব? চোখের সামনে একজন জলজ্যান্ত মানুষ আমার সাথে কথা বলছে, আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
আপনার জায়গায় আমি হলে এই কথাই বলতাম। এই যে মাটির ঢিপি দেখছেন, উপর থেকে মাটি সরিয়ে ফেলুন, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে।
আমি পাশে থাকা মাটি কাটার কোদাল নিয়ে কাজে লেগে পড়ি। কিছুটা মাটি সরে যেতেই বেরিয়ে আসে বীভৎস দৃশ্য। সত্যি একটি মেয়ের লাশ পড়ে আছে, অবিকল সামনে দাঁড়িয়ে থাকা কনকলতার মতো। চমকে উঠে বারবার মেয়েটিকে দেখছিলাম।
চিনতে পারলেন ডাক্তারবাবু? ওইটা আমারই দেহ। ওরা মেরে এখানে পুঁতে দিয়েছে। বাড়ির কেউ জানতেও পারল না আমি বেঁচে আছি কি মরে গেছি। তাই ওদের প্রাপ্য শাস্তি দিয়েছি। এবার বলুন, আমি কি অপরাধ করেছি?
মেয়েটির প্রশ্ন শুনে উত্তর দেওয়ার মতো ভাষা খুঁজে পেলাম না। নিজেকে কোনো ক্রমে সামলে বললাম,
দেখুন, আজকের এই ঘটনা আমার কল্পনার বাইরে ছিল। আপনিও জানেন মানুষ চোখের সামনে যা দেখে তাই বিশ্বাস করে। এবার বলুন, আপনার জন্য আমি কি করতে পারি?
রতনপুরের দত্তপাড়ায় আমাদের বাড়ি।
আমার ছোট বোন বনলতা। ও আমার পথ চেয়ে নিশ্চয়ই বসে আছে। এই আশায় একদিন হয়তো দিদি ওর সাথে যোগাযোগ করবে। আমার একটা অনুরোধ, আমার খবরটা পৌঁছে দিয়ে বলবেন ও যেন আমার চিতায় আগুন দেয়, তাহলে আমার আত্মা শান্তি পাবে।
কনকলতার কথা শুনে আমার মনটা ভেঙে গেল। পৃথিবীতে মানুষ কিভাবে অমানুষ হয়ে যায় বুঝতে পারি না। এত সুন্দর একটি তাজা প্রাণ অকালেই ঝরে গেল। অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে বললাম,
আপনি কোনো চিন্তা করবেন না, কাল সকালে উঠেই আমি রতনপুর যাব।
রবিনের কথা শুনে বনলতা কান্নায় ভেঙে পড়ে, বলে,
আমি জানতাম দিদি এমন কাজ করতে পারে না। ও আমাকে বলেছিল আগামী সপ্তাহে ছেলের বাবা মা বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে আসবে। তার পরের দিন থেকেই দিদি উধাও। সবাই মনে করেছে।
দেখুন, 1 ঘন্টা পর আমার ট্রেন, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। এমনিতেই আপনাকে খুঁজতে এসে অনেক দেরি হয়ে গেছে, বুঝতে পারছেন, নতুন চাকরি। আপনি কাল চলে আসুন শীতলপাটি, বেশি দূরে নয়, ট্রেনে 2 ঘন্টা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য আপনি অনেক কিছু করেছেন। আমি আগামীকাল শীতলপাটি স্বাস্থ্যকেন্দ্রে দেখা করব।
কনকলতার ডেড বডি পেতে সন্ধ্যা হয়ে গেল। বনলতা সকালেই চলে এসেছিল। এরকম একটি পরিস্থিতির মধ্যে জড়াবো ভাবতেও পারিনি। আজকের এই ঘটনা আমার কল্পনাকেও হার মানিয়েছে। শ্মশান ঘাটে আমি, বনলতা আর কনকলতা দাঁড়িয়ে আছি। বনলতা আমাকে জিজ্ঞেস করল,
ডাক্তারবাবু, আপনি কি এখনো দিদিকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, আপনার পাশেই দাঁড়িয়ে আছেন। যদি কিছু বলতে চান বলতে পারেন।
দিদিকে বলুন আমি ওকে খুব মিস করছি। সৎমার জন্য জীবনে কোনো দিন এক মুহূর্ত শান্তি পেল না। তবুও ওকে নিয়ে আমার গর্বের শেষ নেই। যেখানেই থাকিস না কেন দিদি, সুখে থাকিস।
আমিও তোকে খুব ভালোবাসি রে, তোর জন্য প্রাণ ভরে আশীর্বাদ করি। সৎমার ওপর রাগ করিস না। এখন ও ছাড়া পৃথিবীতে আর কে বা আছে তোর?
রবিন বুঝতে পারে বনলতা কিছুই শুনতে পায়নি, তাই বলল,
আপনার দিদিও আপনাকে খুব ভালোবাসে, প্রাণ ভরে আশীর্বাদ করছে আপনাকে। বলছে সব কিছু ভুলে সৎমাকে আপন করে নিতে।
শ্মশানে আগুন দাউ দাউ করে জ্বলছে। জানি কিছুক্ষণ পর সব কিছু শেষ হয়ে যাবে, তারপরও হাজারো প্রশ্নের উত্তর আমি খুঁজে পাব না। বনলতা আবার জিজ্ঞেস করে,
দিদি কি এখনো আছে?
যা বলার তাড়াতাড়ি বলে ফেলুন, যাবার সময় হয়ে গেছে।
সরি দিদি, আমাকে ক্ষমা করে দিস.
আমি অবাক হয়ে দেখলাম অদ্ভুত সেই দৃশ্য।
কত অজানা গল্প ঘটে চলে এই পৃথিবীতে, আমরা তার কতটুকুই বা খবর রাখি।